আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রামপার স্টাইলের ড্রেস নিয়ে। তো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে ইনারের পোর্শনটা, এটা হচ্ছে আপনার রামপার স্টাইলে থাকবে, ঠিক আছে? এটা ইনার বা উপরে পার্টটা, এটা টপসটা আগে একটু দেখাই, তারপরে আমরা সেট করে দেখাই। আচ্ছা, টপসটাকে দেখাই। এই যে এটা হচ্ছে টপসটা, এই যে এটা হচ্ছে উপরের পার্টটা, ঠিক আছে? এটা shirt স্টাইল থাকবে, বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা হচ্ছে এটা ফোল্ডিং করা। তো এটা হচ্ছে আপনার ড্রেস, এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। এটা সেট করে পরলে কিন্তু এরকম লাগবে, মানে সেট করে পরবেন এটা। তো এটার বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। লম্বা কত হবে? 52 54?
52, 52, 54।
52, আচ্ছা 52 54। কালারগুলো আমরা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। তো এটার দাম কত পড়বে?
মাত্র 850 টাকা।
850। এটা একটা কালার হবে, বডির সাথে হাতার প্রিন্টটা একটু খেয়াল করে দেখবেন, কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে কিন্তু। এটা হচ্ছে ইনারটা, প্রাইস পড়বে হচ্ছে 850।
850 টাকা।
এটার সাথে আরো কালার রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। কালোটা ধরো, কালোটা 850, তাই না?
জি
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা, এটা হচ্ছে আপনার ইনারের পোর্শনটা। এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে গাউনটা, গাউনটা কিন্তু প্রিন্টের মধ্যে আছে, আর গাউনের কোমরে হবে বেল্ট, প্রাইস একই থাকবে।
জি
হচ্ছে আপনার গাউনটা, এটার কোমরেও বেল্ট হবে, দামটা কি 850।
জি, 850 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা, এটা মেরুন কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন আছে। এটার সাথে আপনারা হবে গাউনটা পাচ্ছেন, গাউনটা একটু দেখাই। গাউনটা হবে এটা প্রিন্টের মধ্যে, প্রাইসটা একই থাকছে 850 টাকা।
জি, 850 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার ইনারটা, এটার সাথেও গাউন থাকছে, গাউনটা হবে এই যে প্রিন্টের মধ্যে, দামটা কি অনলি 850 টাকা।
জি, 850 টাকা।
ওকে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান যেটা আছে, এটা আবার ডিজাইনটা একটু change, এটা হচ্ছে ব্লেজার স্টাইল।
Blazer
এটার সাথে এই যে ব্লেজারটা পাচ্ছেন, আর ইনারটা একটু দেখিয়ে দিই। ইনারটা হবে এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ওই একই প্যাটার্ন। সো এটার প্রাইস কত পড়ছে?
same price, 850।
850। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3 ব্যাটাতে লেভেল 30 সংখ্যার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।